তো গাইস তোমাদেরকে যেমনটা বলেছিলাম, তো ছোট্ট একটা ড্র্যাগ রেস হবে, খুব মিনি একটা ড্র্যাগ রেস হবে, মানে ড্র্যাগ করবো ভাবছি। দুটো বিএস থ্রি ভাই, আর এস আর এন এস ভাই, इसका पावर तो देखना ही पड़ेगा यार।
So hello guys, welcome back to my channel moto Sukhen. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। তো গাইজ আজকে নিউ ব্লগে বেরোচ্ছি। তো আমার সাথে আজকে কেউ যাচ্ছে না, আমি সিঙ্গেল একাই যাচ্ছি। তো পটে রাস্তায় দাঁড়িয়ে আছে, তো আমরা দুজনা একটা ছোট ড্র্যাগ করার চিন্তা ভাবনা আছে। তো রোড যদি ফাঁকা থাকে তো একটা ছোট্ট ড্র্যাগ হবে। সো আজকে ভিডিওটা খুব ছোট হবে। তো এখন কাইলামপুরে যাবো, কাইলামপুরে অনন্ত দাঁড়িয়ে আছে, ওকে বাড়িতে ড্রপ করে দেবো, মানে ওর বাড়িটা হবিবপুরে, তো ওখানে ওকে নিয়ে যাবো। চলো গাইজ রাস্তায় গিয়ে অনেক কথা হবে। তো আজকে একটা প্রবলেম তোমাকে বলি, মাথার এখানে একটা ফোড়া হয়েছে, তো হেলমেট পরতে প্রচুর প্রবলেম হচ্ছে, এর জন্য মানে ব্লগে বেরোনো কয়দিন বন্ধ হয়ে যাচ্ছে। সো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
তো গাইস তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখন আমি কালরামপুরে যাচ্ছি, ভেবেছিলাম ডাইরেক্ট হরিপুর যাবো, তো কালরামপুরে অনন্ত দাঁড়িয়ে আছে, ও আর একটা বন্ধু এসছে, তো অনন্তর বাড়িতে হবিবপুরে, তা ও বলছে আমাকে নিয়ে চল একবারে। তো পটে রাস্তায় দাঁড়িয়ে আছে, তো দুজন ওখানে বন্ধু আছে, তো তার জন্য ভাবছি ওকে নিয়ে একবারে বাইরের দিকেই চলে যাই, কেননা ওদিকটাই আমি যাবো। আবার পটে দাঁড়ায় রয়েছে। सो गाइस निकालने का, तो गाइस गाड़ी में तीन लोग बैठा है, इसलिए गाड़ी थोड़ा सा मैंने आगे आ गया।
ওই তো সেই গাড়ি কিনেছে তো।
হ্যাঁ একজনে ওটাই চলে যা, একজনে ওটাই চলে যা। মালটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে বুঝলি তো,
মালটা কত ভালো তাহলে।
মালটা ভালো, মালটাকে আমি দুই এক হাজার টাকা ধার দিয়েছি। আমার কথা শুনবে না, শুনবে কার কথা?
Rocket rocket ঠিক আছে, ডবল।
double ABS. হ্যাঁ হ্যাঁ। তো গাইস বিকাল মানে রোডটা যদি থাকে থাকে তাহলে ছোট্ট একটা ড্র্যাগ করবো ভাবছি। দুটো বিএস থ্রি ভাই, আর এস আর এন এস ভাই, इसका পাওয়ার তো দেখনাই পড়েগা ইয়ার। এখন চারটে কি পাঁচটা বাজে, তো এখনও গা হাত পা জ্বলে যাচ্ছে, আর হেলমেট পরা মানে ভীষণ কষ্ট এই গরমের দিনে, তো আমাদের তো এনি টাইম হেলমেট পরেই থাকতে হয়। তো গাইস তোমাদেরকে যেমনটা বলেছিলাম, তো ছোট্ট একটা ড্র্যাগ রেস হবে, খুব মিনি একটা ড্র্যাগ রেস হবে, মানে
अभी मजा आएगा ना भिड़ो।
এটা B S three R S two hundred, তো B S three N S two hundred, তো ওটা হচ্ছে তোমার পনেরোর মডেল, মানে চোদ্দোর লাস্টের দিকে, আর এটা হচ্ছে বারোর মডেল। তো জানোই আমার ব্যাপারে, আমার মানে বাইকের ব্যাপারে সবাই। আর এটা হচ্ছে পটে কিছুদিন হলো রিসেন্ট কিনেছে, তো দুটোরই বিএস প্রায় একই, আর দুটোই দুশো সিসির, আর মানে বুঝতেই পারছো ওল্ডের ইঞ্জিনের পাওয়ারটা বুঝতেই পারছো কীরকম হতে পারে। সো গাইস আমরা ওই পাশের রুটটাই যাবো, ওই পাশের রুটটা একটু ফাঁকা আছে।
তো আমরা একটা ছোট্ট ড্র্যাগ রেস করবো, মানে পাওয়ার দুটো কীরকম, বিএস থ্রি পাওয়ার দুটো কেমন কন্ট্রোল করে সেটা আমরা চেক করবো আর কি। তো গাইস চলো বেশি কথা না বলে ছোট্ট করে একটা ড্র্যাগ রেস হয়ে যাক। তো তোমরা অবশ্যই চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও ভালো লাগলে। আর এরকম যদি আরও ভিডিও তোমরা চাও তো অবশ্যই কমেন্ট করো। তো চলো, গিয়ার বেশি ছিল, মানে আমি গিয়ার কমাইনি, চারটে গিয়ার ছিল তো একটু খেয়াল নেই। ভাই নিকাল গয়া ভাই, भाई नहीं होगा भाई, जाम हो गया यार। अरे तो भाई बहुत ज्यादा पावर है यार, बहुत ज्यादा पावर है यार। মানে হ্যাঁ আর এসে সত্যি ভাই ভীষণ পাওয়ার গাইস। তো আমি ঠিক মতন টানতে পারলাম না গাইস।
তাই নাকি?
সো আরেকটা ছোট্ট হবে, তো এটা ঠিক মতন মানে গাড়িটা টানা গেল না গাইস, যেরকম মানে একটু ক্লাসে একটু প্রবলেম হয়ে গেল আমার। আরে বাড়া, এখানে তো পুরো একদম অমাবস্যা হয়ে গেছে। তিনটে
তুমি ফেল।
भाई, अरे उसमें भाई बहुत ज्यादा पावर है यार, वो बंदा खुश हो गया यार भाई।
তো গাইস ভাই এটা বেড়াবে আমার থেকে পাঁচ হাত দূরে থাকছে, আগে থাকছেই।
বললাম আমি আর এস যাবে।
আরে আরে বেরোবে এটা সবাই জানে।
একশো বাহান্ন আর তো যাচ্ছে ওটা।
একশো বাহান্ন।
হ্যাঁ মা কাছে বলছে একশো বাহান্ন।
হ্যাঁ এই একটু এখানে একটু হালকা পাতলা আসলাম ঘুরতে। তো দোকান আজকে বন্ধ নাকি? তা কখন ঢুকবা তুমি?
আরে
ও আচ্ছা আচ্ছা। তো গাইস তো ভাই দেখতে পাচ্ছ আরে ভাই ওয়েন পটে ভাই বিশাল বেশি। তো ভাই আমারটাও কিছু কম পাওয়ার না ভাই, একটু লং লাগবে, কারণ ওর থেকে পাঁচ হাত দূরে ডিফারেন্সই থাকছে, খুব একটা বেশি না। কারণ আসে আর এসে তোমরা সবাই জানো একটু পাওয়ারটা বেশি দেয়। হ্যাঁ বিএসপি আমি জানা যতটা একই হয়, তো জানি না বেশি কি আছে কি না। তো বিএস থ্রিতে ভাই আর এস বিএস ফোর ভাই বিএস থ্রি এনএস এর সাথে ভাই পাশে আসতে পারবেন, এটা ভাই শিওর, আমি টেনে দেখেছি। তো ভাই বিএস থ্রির ওপর আমার ইচ্ছা ছিল যে করবো, আর পারবে না আমি জানি বিএস থ্রির সাথে, তবুও আর চেক করে নিলাম ভাই, দুটো ড্র্যাগ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবা, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো আজকে মানে এরকমই একটা ভিডিও ছিল, তো খুব ইচ্ছা ছিল যে পটের একটা আরএস পটের আরএসটা নিয়ে আমারটার সাথে একটা ড্র্যাগ, ছোট ড্র্যাগ হবে, তো হয়ে গেল। সো গাইস চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।